দূরে হয়ে গেল না।
দেখি আপনাদের খেলাটা ভিডিও করতেছি আমি। হ্যাঁ, সকল কৃষিবিদকে নিয়ে আমি খেলাটা।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই।
এই সুযোগে আপনার পরিচয়টা আমি অতিক্রম করি।
আমি Mohammad Saidul Islam, DM group care limited, Birganj Dinajpur.
হ্যাঁ, Birganj Dinajpur. আপনার নামটা?
আমি মোহাম্মদ জুবাইল ইসলাম বাবু, মঞ্জিলা এগ্রো লিমিটেড।
আপনার নাম?
আমি Mohammad Mahmudul Hasan, Symbiosis Technology, Khansama territory.
Khansama territory. আপনার নাম?
SM Rubel.
হ্যাঁ,
ASM Royal Agrovet.
Royal Agrovet. তো আপনার অবশ্যই দাওয়াত রইল কুতুবপুর নাগেরহাটে। হ্যাঁ, ওকে।
এ জাহিদুল ভাই রেডি থাকেন, জাহিদুল ভাই রেডি থাকেন।
আচ্ছা, আসসালাম আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি আছি রয়্যাল অ্যাগ্রোভেট, Chirirbandar territory.
রয়্যাল অ্যাগ্রোভেট। এইবার মারলো মারলো, চলে গেল, পারলো না। হ্যাঁ, আপনার নাম?
জাহিদুল ভাই, মোতালেব ভাই রেডি থাকেন, মোতালেব ভাই, মোতালেব ভাই রেডি থাকেন।
ও, আপনার নাম?
আমি শঙ্কর রায়, আমি
ঠিক আছে, আমাদের খেলা হচ্ছে।
ও আচ্ছা, ওকে ওকে। এইটা তো আনন্দ, এইটা তো আমি ইয়ে দেবো।
এ মোজাহার ভাই রেডি থাকেন, মোজাহার ভাই, মোজাহার ভাই,
করেন, উনি ওনার চ্যানেলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এইটা তো চ্যানেলে দেবো।
হ্যাঁ, চ্যানেলে দিবে।
আজকের খেলা উত্তীর্ণ হলো এক কে ভাই?
পাবেল ভাই রেডি থাকেন, পাবেল ভাই রেডি থাকেন।
নাম বলে দেন।
নাম বলেন, নাম বলেন।
সম্পাদক, সম্পাদক, ওই হবে।
না না, হাত ঘুরিয়ে মারুন, হাত ঘুরিয়ে মারুন।
আরে মারেন।
আর অল্পের জন্য মিস্টেক হয়ে গেল। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
রুবেল ভাই, রুবেল ভাই, রুবেল ভাই,
খেলা হচ্ছে। হ্যাঁ,
আপনি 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 এরপর রুবেল ভাই, এরপর রুবেল ভাই। আপনার আরে মারেন, আপনি মারেন আগে ভাই, আপনি মারেন আগে।
মারেন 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 মারেন, হ্যাঁ মারেন। আরে পারলো না
রুবেল ভাই, হাকিম ভাই, হাকিম ভাই রেডি থাকেন। এ হাকিম ভাই, এই
একটু।
দাদা রেডি থাকবেন, দাদা রেডি থাকবেন, দাদা শঙ্কর দাদা।
হ্যাঁ, না না, আরে পারলো না অল্পের জন্যে।
সমস্যা নাই, আবার সুযোগ পাবেন, সেকেন্ড সাবস্টিটিউট পাবেন।
আরে ওয়াসিম আকরামের মতন মারেন, বোল্ড করে দেন, বোল্ড করে দেন। হ্যাঁ, গুড।
শঙ্কর দাদা পর মিন্টু ভাই, মিন্টু ভাই, মিন্টু ভাই রেডি থাকেন।
শঙ্কর দাদার পরে, শঙ্কর দাদার পরে।
ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই রেডি থাকেন, ফেরদৌস ভাই। মাহমুদুল ভাই রেডি থাকেন। জ্যোতি দাদা, জ্যোতি দাদা,
এরপরে প্রস্তুত থাকবেন।
পুরস্কার নিয়ে যাওয়া লাগবে।
যান।
রহিম ভাই, আপনারটা কো?
ধন্যবাদ ধন্যবাদ। আপনাদের খেলা এক এক করি
রহিম ভাই, আপনারটা কত নম্বর সিরিয়াল?
আমি লাস্টে একজনের আবার মারবে,
আবার মারবে।
সবাই মারবে। হ্যাঁ জ্যোতিষ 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 দাদা জ্যোতিষ
স্বপ্নপুরীতে খেলা চলছে বিভিন্ন কোম্পানির।
মা জোবাউল ভাই, জোবাউল ভাই
মাহমুদুল ভাই মানে নাই।
মারে না কে? ধরে রে বাস না তুমি।
আচ্ছা আচ্ছা, কিপার নাই, কিপার নাই, এই কিপার নাই, কিপার নাই, দাও।
কি রে, বলে ধরে পাওয়া ধরে।
আমি এক
এ মুশফিকুর রহিম, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
রহিম ভাই, আপনি
না না
দুইজন কিপার।
ভাই রবিউল ইসলাম, এরপর হচ্ছে জাহিরুল ভাই, জাহিরুল ভাই।
রবিউল ইসলাম
এবার ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
মাসুদ ভাই পিছনে থাকতে হবে।
ফিরোজ ভাই পরে সাইদুল ভাই।
মারছে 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 মারছে, গুড গুড। হ্যাঁ
রহিম ভাই,
প্রথম এবং দ্বিতীয়। এ ভাই আপনাদের প্রথম কে মারছেন? আপনার নাম বলেন।
জাহিদুল ইসলাম।
আর আপনার নাম?
ওই সামনে থেকে ধরতে পারবেন।
ফেরদৌস। মারলেন আজকে আপনারাই গেম।
শহীদুল ভাইটা নাই? শহীদুল ভাই
এই খেলা দেখবেন আপনারা চ্যানেলে। হ্যাঁ আপনারা চ্যানেলে দেখবেন এই খেলা। হ্যাঁ আপনাদের আজকের খেলা সব শেষ শেষ শেষ।
হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
থার্ড পুরস্কারের জন্য সবাই মারবে আবার একটা করে।
না ভাই,
এই শোনেন, ফার্স্ট সেকেন্ড ক্লিয়ার।
হ্যাঁ ফার্স্ট সেকেন্ড ক্লিয়ার। হ্যাঁ
ফার্স্ট সেকেন্ড ক্লিয়ার, কিন্তু ওকে ফার্স্ট সেকেন্ডের মধ্যে আবার একজন মারা লাগবে। ফার্স্ট দুজনে ফার্স্ট।
আবার দুজন মারবে। না, নিয়ম ছিল কি চারজন বাছাই করা হবে।
এ শোনেন, চারজন হইলে সেক্ষেত্রে শোনেন ভাই, আমি বলছি কি ফার্স্ট সেকেন্ড ক্লিয়ার, আর এইটা তোমরা দুজন মারবে না, বাকিগুলো যদি তিন চারজন হয় ওদের মধ্যে থার্ড নির্বাচন হবে,
হ্যাঁ হ্যাঁ
স্যার মারেন।
হ্যাঁ থার্ড নির্বাচন।
বুঝছেন?
ওকে ওকে ওকে, খেলো খেলো খেলো।
নামটা লিখে ফেলেন তাহলে।
আপনি একটু পিছান কেন?
জাহাঙ্গীর ভাই, তারপরে মাসুদ ভাই, মাসুদ ভাই, তারপরে মাসুদ ভাই।
কল ডাকো, কল ডাকো, কল ডাকো।
আপনি কল করেন, কল মারেন।
এই আনসারুল ভাই লাইনে থাকেন।
দেখি তো কি হবে।
আর ওই সামনে আছে, পিছনে থাকেন। তাহলে ওদের মধ্যে আবার হবে। ওয়াও,
হ্যাঁ গেছে। তারপরে ডাকেন মাসুদের পর কে দেখেন।
আনসারুল ভাই লাইনে থাকেন।
এ আসলে যান না।
লাইনে থাকেন, লাইনে।
তারপর শহীদুল ইসলাম।
আবার তৃতীয় রাউন্ডের খেলা চলতেছে। ভালো করে বল মারেন, ভালো করে।
ভাই কি
হ্যাঁ, কি কি
এ শালা পিছে পিছে।
এবার শহীদুল ভাই, তারপরে কে?
এরপর আমি নিচে। এ মোজার ভাই দেখে দেন, মোজার ভাই।
এরপরে
হ্যাঁ। মোজারের পর কে দেখেন তো তারপরে পর।
হ্যাঁ, এটা ভাই হইলো না, এটা ডিসকোয়ালিফাইড।
ক্রীড়া মন্ত্রী বাদল ভাই।
ওকে ওকে।
একজন পাওয়া যাচ্ছে না, আর একজন পাওয়া যাচ্ছে না।
এ রুবেল ভাই পরে হাকিম ভাই আগাও।
হাকিমের পরে আমি।
রুবেল ভাই, রুবেল ভাই।
এই থার্ড নাহলে একটা মেজারমেন্ট করে দেন, এই পর্যন্ত রাখতে হবে, তারপর আপনি করতে পারবেন না, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
আর লাগবে
না, যায় যায় শেষ করে লাগাইতে পারবে তাই থার্ড,
নাহলে আপনি একটা মেজারমেন্ট করে দেন।
যে লাগাইবে সেই থার্ড।
মারেন, মারেন, মারেন।
আব্দুল হাকিম ভাই পরে শঙ্কর দাদা।
ক্যাশটা ধরে ভাই, কি রে ভাই,
এই শঙ্কর দাদা পরে মিন্টু ভাই।
আর শেষ হয়ে যাবে, আর একজন লাগানো লাগে পারলে কি মারে না মারে।
এই শঙ্কর দাদা এবার।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনারা দেখবেন খেলাটা, আপনারা প্লে করি।